একবারে সেই স্বাদ হবে বন্ধুরা, সেই স্বাদ।
হাত পড়ে যাবে, হাত পড়ে যাবে, দেখো সাবধান। কেমন স্বাদ?
কেমন হয়েছে? মিষ্টি মিষ্টি কেমন?
সেই কিসে
তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে।
একটা আলু, একটা আলু
তো বন্ধুরা এখন আমি আছি মাঠে।
খোলা না খোলা
আর মাঠে এর আগের ভিডিওতে আপনারা দেখেছিলেন যে আমরা পিকনিক করতে
আলু সিদ্ধ হয়েছে কি দেখো।
আলু সিদ্ধ হোক না হোক দুমড়ি খেয়ে নেবো, কি বলে আর
এসেছি। হ্যাঁ, মানে তো সবাই ছোট ছোট ছেলেরা মিলে একটা খাওয়া দাওয়ার একটা ছোট্ট আয়োজন করা হয়েছে, করেছিলাম, আপনারা দেখেছিলেন রান্না হচ্ছিল। তো সেখানে আছি। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন রান্না হচ্ছে, তো কিছুক্ষণ পরে অবশ্য ঘুগনি রান্না শেষ হয়ে যাবে। তো বন্ধুরা অবশ্যই সাথে থাকুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তো চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। দেখতে পাচ্ছেন বন্ধুরা ওইখানে আছে সবকিছু দেখতে পাচ্ছেন এখানে। হ্যাঁ, এইটা একটু ঢেকে দাও গো কিছু দিয়ে, কলার পাতা কেটে একটা ঢেকে দাও, এটা এটা ঢেকে দাও একটু, এই মাংসটা ঢেকে দাও, কলার পাতা সুন্দর পাতা কাটা কেটে এটা ঢেকে দাও।
এই কাকা একটু টমেটো একটু কিছু করে
আর এই যে দেখতে পাচ্ছেন এখানে রান্নার জন্য এখানে ভাইরা এই যে বসে আছে, ছোট ছোট ভাইরা, এই যে সবাই খুব কষ্ট করে রান্না করছে।
লাল টমেটো
অবশ্য আমাদের খাওয়া বলতে গেলে এটা একটা মজা, একটা আনন্দ, ঠিক আছে, সেই হিসাবেই যাই হোক আমরা এখানে সবাই আছি।
এক
তো এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট ভাইরা, হুম, আর এখানে রান্না হচ্ছে এই যে কড়াই। একটা বাড়ি থেকে কাছাকাছি গিয়ে সবকিছু নিয়ে আসো না, ঢাকার কিছু সবকিছু নিয়ে আসো না,
আমার যত আমি তো বাড়ি এখান থেকে
রান্নাটা করা বাদে একটা কি ঢাকা জিনিস না, তাহলে আমি সব লেখছি, একটা থাল লাগে, তাহলে এইটা ঢাকা জিনিস
একটা কিছু নিয়ে আসো ভাই, নিয়ে আসো, যাও যাও। শোনো আজকের দিনটা ভালো হলে, শোনো আজকে ভালো হলে তোমার অন্য দিনও ভালো হবে, বুঝতে পারছো?
দুশো
অন্য দিনও আরো অন্য জায়গায় যাবো, চিন্তা করো না, গাড়ি ভাড়া করবো করে অনেক দূর যাবো, ঠিক আছে, একটা একটা সময় কোনো একদিন আবার, ঠিক আছে। ফাঁকা মাঠ দেখতে পাচ্ছেন, এই যে পেঁয়াজ আছে এখানে, আর এখানে সরকার থেকে একটা টিউবওয়েল করে দিয়েছে, এটা খারাপ আছে। আর এই যে দেখেন কোন জায়গায়, হুম, ওই সাইডে আমার, এই যে এই সাইডে আমার গাড়িটা আছে, এই যে এইখানে, আর সব এইখানে।
মাঠে করে ঘর করে
তো আরো পানি দিতে হবে, পানি না দিলে তো হবে না। হুম, হ্যাঁ ঢেকে দিতে হবে ভালো করে, না ঢাকলে তো হবে না।
এক ঘন্টা লাগবে।
হয়নি হয়নি হয়নি, কিচ্ছু হয়নি, এখনো কিচ্ছুই হবে না। হাত পড়ে যাবে, হাত পড়ে যাবে, দেখো সাবধান।
দিচ্ছে।
হুম, কেমন স্বাদ, কেমন স্বাদ?
কেমন হয়েছে? মিষ্টি মিষ্টি কেমন?
সেই
না সেই ফেই না, ওই লবণ ঝাল ফাল সব ঠিক আছে?
লবণ টবণ ঝাল সব ঠিক আছে?
সেরেছে।
লবণ তো তুমি একটু লাও।
না না তোমরাই দেখো।
সেরা হয়েছে, সেরা।
লবণ ফবন কেমন হয়েছে দেখো।
তুমি দেখো খালি খেয়ে দেখো সেরা লেগেছে।
হুম
সেটাই মনে খাবা নাকি?
না গো, খাবো না।
আলু ফেলে সব সিদ্ধ। মটরের থেকে ঝোলটা ভালো লাগছে বেশি।
খুব সুন্দর হয়েছে, ঠিক আছে। <laughs> কি করছো গো? ঠিক আছে, কোনো সমস্যা নেই।
আলু গালা ই করলেছে, আলু গালা
হ্যাঁ ও ঠিক আছে, এই করতে হবে, ওই মাংসটাকে সুন্দর করে তোমার ওই একটু ই করে নিতে হবে, কেটে দিতে হবে আবার। আজ ফির তুম পে প্যার আয়া হ্যায় বেহদ और বেহিসাব আয়া,
এটা ব্যাচে
তু হি মেরি আওয়ারগি তু ही হর শাম কি।
তোর গলা তাহলে কেটে দিদা হয় আমি খাই।
যদি না ঠিক দিও গো।
তেল দেওয়া হচ্ছে এখন, এবার মাংস দেওয়া হবে।
এটা হলো আমার তেল।
পেঁয়াজটা দাও, পেঁয়াজটা দাও।
দেখি শুনে দে, শুনে দে।
আর এই গুঁড়ো মরিচ দিয়ে কি রান্না হয়?
করিস কি রে?
এরকম আর করবা না পরবর্তী সময়ে।
আমি ডাক দিতে ওই জায়গাটা
মাংস সাদা হবে, মাংস তোর এই যে ওই সাদা তেল না, এতে তোর কোনো সাইড এফেক্ট নাই তেলে।
তাদের সাদাই দিচ্ছি।
দেখ না,
কম কম কম।
ও একটা হুকুম শুনছে না বলো?
ঠিক আছে, একটা হুকুম শুনে নেবো।
এক শুনেনি না? হ্যাঁ
কম খাবি তুই। এই ছোড়া
না, ওইসব কথা বলবা না, কম খাবা কি বেশি খাবা, ঠিক আছে, ওইসব কথা খবরদার বলবা না, সবাই বেশি খাবে। দাও দাও।
ঢাকনাটা নিয়ে চলে।
দেখতে পাচ্ছেন কিভাবে রান্না করছে আমার বন্ধুরা, ছোট বন্ধুরা, দেখতে পাচ্ছেন। আর ওই যে আমাদের মাস্টার আছে, রান্নার মাস্টার রান্না করছে।
কুচি করে হলো পরে।
শুধু মাংস ছোট ছোট একটা চিকেন গো বন্ধু।
হ্যাঁ তাই তো, অন্যদিন হবে, বড় বড় হবে।
বলবো না, কুচি কুচি করে
এটা আলাদা খাবার না, বুঝতে পারছো না? আমরা তো সবাই রান্না জানি না সেরকম, রান্না জানলে বড় করে করা হয়, বুঝতে পারলা?
এই মেলা মাংস তো মাংসটা টমেটো
আমার দিকে দেখা একবার।
না না এইখানে লাই
ধ্যান রাখবে না। তোমার চোখ কথা রে
একবারে সেই স্বাদ হবে বন্ধুরা, সেই স্বাদ।
সেই স্বাদ, দেখা যাক।
হোটেল তোমার চেয়ে বেশি।
হোটেলে সেটা যদি ভালো না হয় আমাকে এসে বলবি, খাবি তো আবার কি। তোদের খাটনি করে করে দিচ্ছি, রান্না করে দিচ্ছি।
আমরা তো ভালো করে আখাটা তো করেছি, দেখো সবই করেছি।
এডি বড়
দেখে দে দামটা দে দেখে
ও বা আগলে যাচ্ছে। কি গলা খাইনি।
কি গলা ও
বন্ধু, হালকা পানি দেবো, দিয়ে নাম
বলো।
আমার গলা দিবা।
ফেলবো।
হ্যাঁ
হয়ে গেছে, একবার ব্যাপক হয়েছে।
সজীব গলা খাই খাই গলা হলো আর গলা খাই না।
কি বলছো?
হলেই ভালো গো, হলেই ভালো, দেখা যাক কেমন হয়। হালকা হালকা দিবা, বেশি দিবা না।
থাক থাক থাক।
দুম বেরোবে
থাক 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 কাকা চোখ একবারই
হাঁপি গেছে।
হ্যাঁ
সবাই বসে বসে খাবে আর আমি রানবো,
হ্যাঁ,
আমি আর রানবো না।
এই কি বলে গ্যা ভিড়ে আর পুরো ধপ ধেবে সাদা সজীবের মতন।
এখন আটা সানা হচ্ছে, আটা সানা।
আটা আসা না হবে না।
সবাই সাবধানে কাজ করো, কিছু যেন না ওড়ে বা মাটি বা নোংরা কোনো কিছু যেন না ওড়ে, ঠিক আছে, না পড়ে এরকম ভাবে।
হ্যাঁ কি বলে আইতে ই দাও, পিড়িতে তেল দাও।
তো বন্ধু এখন আমার এই যে আটা ই করছে, সানছে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন এই যে।
তেলের তেলের শিশি দাদা, এটা
এই অত পানি ফুরাইস নি। আল্লাহ পুরো সেরাই
এই এখন জাল দিচ্ছে কেন এখন?
তোমার বন্ধুই
ও ও হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
আল্লাহ তেল। হ্যাঁ এবার তেল
এবার থেকে একটা বড় চট নিবা, বুঝতে পারলা, বড় ত্রিপল কিছু একটা সেরকম।
তেল লাগাইতে। হ্যাঁ তেল লাগবে।
হবে হবে হবে, চিন্তা করো না, হবে হবে, কিন্তু সাবধান, কোনো কিছু জানে নোংরা জানে না পারে, ঠিক আছে, এটাই।
তেল তেল একটা ঢাল একটু
এ রাজ গ্যাস লাইটটা দে তো। এই ঢাকনা কেন?
তো এখন সময় বাজে এই যে দুটো তেরো বাজে, দেখতে পাচ্ছেন দুটো তেরো, এই যে দুটো তেরো।
এক গ্লাসটা ঢাকতো। আর দে রে। হ্যাঁ কুচি
দেখি, তেল ঢাল এটা দেখি, এইটা ঢাল।
একটু গ্যাস লাইটটা দিতে উচিত।
থাক থাক,
হুম হুম হুম
এই এটা তেল ঢাল, তেল ঢাল, তেল ঢালবো।
ওইটাকে পরিষ্কার করতে হবে, ঠিক আছে, ওইটাকে পরিষ্কার করতে হবে, দাঁড়াও,
সেলিম কালকে এই এটা কিছু দে ধরো। তুই কালকে ভয় ইস কে রে মারি এই।
ঢাল
সাবধান সাবধান।
দে আমাকে দে, আমাকে দে, আমাকে দে।
আচ্ছা ঠিক আছে, তেল পড়লে আল্লাহ সব কিছু। আল্লাহ আল্লাহ আল্লাহ
ঠিক আছে ঠিক আছে, লেগে যাবে।
ওই পুরো জাত কুন্না তেল আছে, জাত কুন্না।
পরোটা ভাসবে যে ঘাট বানিয়ে দিল পরোটা দে। তুই দেখবি লেগে যাবে, লেগে যাবে।
ও পুরোটা এত বড়টা না তেল।
একটা একটা করে দিতে লাগবো।
আরে ছোট একটা দে, ছোট ছোট।
গেছে।
এই কোনচিতে একবার দিছিস নে?
কঞ্চি দাও, কঞ্চি দিলে ভালো হবে, পাতার থেকে কঞ্চি ভালো, ঠিক আছে।
দে একটা
এ ওই বড় কমছে দেখো। লা আসলে তেল চাইতে কি
আসলে তেল দিয়ে দিয়েছি, অমন লাগছে তাই।
কিছু নোংরা পড়ে না, খবরদার, সাবধান।
যাও যাবো না রে।
হাতে একজন হাতে ধর, কাজ নোংরা না সে ধরবি, আর ডাবরে তুলে রাখবি।
আমি
আমি তোর ভাইজি দিতে পারবো না।
আমার হাতে একটু হইতো।
কিসে
হ্যাঁ
তুলবো?
না না এখন হয়নি, একটা দিক উল্টে দাও, উল্টে দাও, এটা উল্টে দাও, উল্টে দাও, উল্টে দাও, বাস আরেকবার, বাস।
উল্টে দে, উল্টে দে।
হয়নি, একটু ভালো হবে তারপরে তো,
খুলছে তো
হ্যাঁ
খুলছে না।
প্রথম না এটা কাছে রাখতে হবে, না তোলা হবে না।
এটা এইটা করবে।
একজন দিছে তো।
আমি আমি ওকে দিব আর ও একটা দিয়ে দিবে।
জালতে জালতে মুসলিম
তো আমাদের এখন লুচি ভাজা শুরু হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন, এই যে
উল্টা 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 এবার তুলি ঠিক আছে, এবার তুলে ফেলবে, তুলে ফেল।
এই যে
ও যা, ও ইসে তো দোকানে তো গুল করে না। ওই ও এইখান খুঁজেছি তাই
ওই হবে কোনো একটা।
ও ঝাইছি চলে যাচ্ছে।
লুচি পরোটা বা পাঁপড় ভাজা।
দেখলে এটা পুরো দেখলে আমার
হবে যা।
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া করতে এখনো অনেক দেরি আছে। এখন এই যে ভাজা টাজা হচ্ছে বন্ধুরা। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন। পরের ভিডিও আমি খুব শীঘ্রই নিয়ে আসার চেষ্টা করব। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
করিম।
ঝট।